সিটি কর্পোরেশনের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় জাতীয় চার নেতার অন্যতম শহীদ এএইচএম কামরুজ্জামানের একশো একতম জন্মবার্ষিকী পালন করা হয়েছে। বুধবার বেলা সাড়ে এগারোটায় নগরীর কাদিরগঞ্জস্থ শহীদ এ এইচ এম কামরুজ্জামানের সমাধিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton ও কাউন্সিলরবৃন্দ। এরপর রাসিক মেয়রের উপস্থিতিতে কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং কর্মচারী ইউনিয়ন পৃথক পৃথকভাবে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় উপস্থিত ছিলেন রাসিকের প্যানেল মেয়র এক ও একুশ নং ward councillor Niamul Azim, panel mayor দুই ও তেরো নং ওয়ার্ড কাউন্সিলর আব্দুল মমিন, এক নং ওয়ার্ড কাউন্সিলর রজব আলী, উনিশ নং ওয়ার্ড কাউন্সিলর তৌহিদুল হক সুমন, আঠারো নং ওয়ার্ড কাউন্সিলর শহীদুল ইসলাম, চার নং ওয়ার্ড কাউন্সিলর আশরাফুল ইসলাম, আট নং ওয়ার্ড কাউন্সিলর জানে আলম জনি, পনেরো নং ওয়ার্ড কাউন্সিলর আব্দুস সোবহান, ষোলো নং ওয়ার্ড কাউন্সিলর বেলাল আহমেদ, সতেরো নং ওয়ার্ড কাউন্সিলর শাহাদাত আলী শাহ, তেইশ নং ওয়ার্ড কাউন্সিলর মাহতাব হোসেন চৌধুরী, চব্বিশ নং ওয়ার্ড কাউন্সিলর আরমান আলী, সাতাশ নং ওয়ার্ড কাউন্সিলর মনিরুজ্জামান মনি, তিরিশ নং ওয়ার্ড কাউন্সিলর জাহের হোসেন, সচিব মোবারক হোসেন, বাজেট কাম হিসাব রক্ষণ কর্মকর্তা শফিকুল ইসলাম খান সহ শাখা প্রধানগণ ও অন্যান্য কর্মকর্তাবৃন্দ, রাসিক কর্মচারী ইউনিয়নের সভাপতি দুলাল শেখ, সাধারণ সম্পাদক আজমির আহমেদ মামুন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। হাবিবা সুলতানা শান্ত, রাজশাহী।